করার জন্য। কার জন্য ভাই? ইবাদত আর বান্দেগি করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কি চায় ভাই? উপাসনা চায়। আপনার কাছে আমার কাছে উপাসনা চায়। তো যারা আল্লাহর উপাসনা করেছে, আমরা ইতিহাস থেকে প্রমাণ পেয়েছি যারা আল্লাহর হয়ে গিয়েছে আল্লাহ তার হয়ে যায়। কি হয়ে যায় ভাই? যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। হযরতে নূহ আলাইহিস সালামের কওম পৃথিবীতে বড় মহাপ্রলয় হয়েছিল। ইতিহাস বলে, সমস্ত পৃথিবীর মানুষরা মানে যে পৃথিবীতে একটা মহাপ্রলয় হয়েছিল, যে পানি দিয়ে পৃথিবীটা ডুবে গিয়েছিল, হিমালয় পর্বত ডুবে গিয়েছিল, এভারেস্টের পাহাড় পর্বত ডুবে গিয়েছিল, সব পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডুবাইয়া দিয়েছিলেন মহাপ্রলয় দিয়ে। সেই প্রলয়টা আমরা কোরআনে কারীম থেকে পাইলাম। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনজির। আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালামকে তার কওমকে শেখানোর জন্য পাঠিয়ে দিয়েছেন। নূহ আলাইহিস সালাম পৃথিবীর বুকে আসলেন, তার কওমকে শিক্ষা দিলেন, কিন্তু তারা মানল না। আল্লাহ তাআলা গজব দিলেন। কি দিলেন ভাই? গজব দিলেন, পানি দিয়ে ভর্তি করে দিল, সব কিছু ডুবে শেষ হয়ে গেল। হযরতে নূহ আলাইহিস সালাম কিছু উম্মতকে নিয়ে নৌকার মধ্যে চড়েছিল স্টিমারে। তারা যখন প্রলয় যখন 40 দিন পরে এই পৃথিবী থেকে প্রলয় যখন বিদায় নিয়ে নিল, হযরত নূহ আলাইহিস সালাম আসলেন, তার উম্মতেরা ওই নৌকার মধ্যে যতটুকু খাদ্য ছিল খেয়েছিল শেষ, এখন খাবে কি? পৃথিবীর মহাপ্রলয়ে বন্যায় সব কিছু ধ্বংস করে দিয়েছে, উম্মতরা খাবে কি? নূহ নবী আল্লাহর কাছে দোয়া করলো, ওগো রব্বুল আলামিন, আমার উম্মতেরা খাবে কি? আল্লাহ খাবারের ব্যবস্থা করে দাও। হযরতে নূহকে আল্লাহ বলল, হে আমার নবী, আপনার উম্মতকে বলেন ইবাদত করুক, আল্লাহর ইবাদত করুক, নামাজ পড়ুক, আমি আল্লাহ জান্নাত থেকে তোমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করে দিব। নূহ আলাইহিস সালামের কওম তারা সিজদা দেয় আল্লাহকে, নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করা শুরু করলো।
আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে পাখির মাংস, আতপ চাউলের ভাত, তারা যখন যেটা চেয়েছিল আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত থেকে নামিয়ে খাওয়াইয়াছিলেন। এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 40 বছর পর্যন্ত কতগুলো মানুষকে আল্লাহ তাআলা জান্নাতের মাংস, জান্নাতের খানা খাওয়াইয়াছিল যে আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালামের উম্মতকে, উম্মতের জন্য আল্লাহ তাআলা যদি জান্নাতের দরওয়াজা খুলে দিতে পারে, খাদ্যের ভান্ডার খুলে দিতে পারে, যে নবীর উম্মত হওয়ার জন্য নূহ নবী আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ গো, আমাকে নূহ নবী না বানিয়ে মুহাম্মাদের উম্মত যদি বানাতে আমি ধন্য হয়ে যাইতাম। এই উম্মতের কত দাম, কত মর্যাদা, এই উম্মতের কত দাম আর কত মর্যাদা।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া কাআম্বিয়া বানি ইসরাঈল। আমার নবী বলে, এই উম্মতের একজন করে আলেম এমন সম্মানিত হবে, এমন সম্মানিত হবে, কিয়ামতের দিন আল্লাহর কাছে যখন যাবে, অন্য অন্য নবীরা তাকাইয়া থাকবে যে এটা নাকি নবী নাকি রে বাবা, নবী নাকি, এই আলেমগুলো নবী নাকি, এ ফের কোন নবী, একে তো কোনোদিন দেখি নাই। আল্লাহ বলবেন নবী নয়, এই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত। একজন উম্মতের এত দাম হইবে কিয়ামতের দিন।
সুবহানাল্লাহ।
ও বাবা, বলতেছিলাম হযরতে নূহুর জন্য আল্লাহ যদি জান্নাতের ভান্ডার খুলে দিতে পারে, যে নবীর উম্মতের এত সম্মান, ওই নবীর উম্মতের জন্য কেন আল্লাহ তাআলা জান্নাতের দরওয়াজা খুলে দিবে না ভাই? কেন খুলে দিবে না?
দিবে সুবহানাল্লাহ।
আমাদের ঈমান, আমাল, আমাদের তাকওয়া চলে গেছে, আল্লাহর কাছে তাকওয়া নাই, ঈমান নাই, তাই তো আমরা বিপদ থেকে পার হতে পারি না। ঈমান আনতে হবে এরকম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, ঈমান আনো, আল্লাহকে ভয় করো। এমন ভয় করো, আল্লাহকে ভয় করতে হবে কেমন? ইত্তাকুল্লাহ, এটা আরবি সিগা, আরবি সিগাতে আমর হাজির মারুফ বলে। আমর হাজির মারুফ অর্থাৎ সর্বক্ষণ, সব সময়, সব সময় আল্লাহকে ভয় করিতে হবে। ওয়া কুনু সাদিকিন, এবং সত্যবাদী দলের মধ্যে ঢুকে যাইতে হবে। সত্যবাদী দল হলো নবীগণের দল, সুহাদাদের দল, সিদ্দিকিন সালেহিনদের দল। ও বন্ধুরা, জেনে রাখবেন, ওই দিন কিয়ামতের দিন বলতেছিলাম, যখন জাহান্নাম চতুর্দিকে দাউ দাউ করে জ্বলবে, একটা সওয়াব কি জিনিস সেই দিন বুঝে আসবে। একটা সওয়াবের মূল্য, একটা সওয়াবের জন্য মানুষ কিয়ামতের ময়দানটাকে শোরগোল করতে করতে মানুষ পাগল হইয়া যাবে। সূর্য মাথার উপরে দাঁড়াবে, সূর্যের তাপে মানুষের নাক মুখ দিয়ে মাথার মগজ গলে গলে পড়বে। ওই দিন একটা সওয়াবের জন্য ছেলে মায়ের কাছে গিয়ে বলবে, মাগো আমাকে একটা সওয়াব দাও রে মা, আমি জান্নাতি হয়ে যাব। ও মা, তুমি আমার জন্য কি করো নাই রে মা, আমার জন্য সারাটি রাত তুমি বিছানা ভিজা বিছানায় শুইয়াছিলা রে মা, বাবার কাছে অনেক গালি শুনেছ, পাড়া প্রতিবেশীর লোকের কথা শুনেছ মা, আমার জন্য তুমি মার খেয়েছ, নিজে না খাইয়া আমাকে তুমি খাওয়াইয়াছিলা রে মা, আজ একটা সওয়াব দাও, আমি জান্নাতি হয়ে যাব। আল্লাহর কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহর কোরআন বলে রে বাবা, ওই দিন ছেলে মেয়ের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে পরিচয় থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে পরিচয় থাকবে না, প্রাণের স্বামীকে ভুলে যাবে স্ত্রী, প্রাণের স্ত্রীকে স্বামী ভুলে যাবে, কেউ কারো সাহায্য করবে না, একে অপরকে দেখে পালাবে, ভাই বোনের মধ্যে পরিচয় থাকবে না। পরিচয় দেখবে, চিনবে, এটা আমার তো ভাই ছিল, কিন্তু যদি বিপদ হয়ে যায়, আমার কাছে যদি একটা সওয়াব চায়, মাথাটা ঘুরিয়ে পালাবে, পরিচয় দিবে না। কবি বলে, বুড়া যাবে বুড়ির কাছে, বুড়ি পরিচয় দিবে না, বুড়ি বলবে সে জামানায় বুড়া তো আমার ছিল না। ভাই যাবে বোনের কাছে, বোন পরিচয় দিবে না, বোন বলবে সে জামানায় ভাই তো আমার ছিল না। এমন একটা ভয়াবহ দিন হবে জাহান্নামীদেরকে যারা আল্লাহর বিধান মানবে। কথা হলো কি ভাই? কথা হলো এটা, যারা আল্লাহ ও আল্লাহর রাসূলের বিধানকে মানবে তারা কি হবে? জান্নাতি হবে, জান্নাতি হবে। কোরআনের বিধানকে যারা মেনে নিবে তারা জান্নাতি হবে। আর যারা মানবে না আল্লাহর কোরআনের কথা তারা হবে জাহান্নামী।
আউযু বিল্লাহ।
এই জাহান্নাম কত কঠিন, একটু শুনে নাও রে মা, একটু শুনে নাও তুফানগঞ্জের মানুষেরা। এই পৃথিবীর জীবনে যদি দুঃখ বেদনায় পড়ো, গ্রামের পঞ্চায়েত এসে আপনার দুঃখ বেদনাকে সরাবে, সরকারি ভাতা চালু করে দিবে। হাত নাই তো কি হয়েছে, রোজগার করার জন্য সরকারি ভাতা চালু হবে। গ্রামের মানুষ তোমাকে দুমুঠো খেতে দিবে, পাড়া প্রতিবেশী মিলে একখানা ঘরের চাল তৈরি করে তোমাকে থাকার ব্যবস্থা করে দিবে। এই পৃথিবীর বুকে কেউ যদি অসহায় হয়ে পড়ে, কেউ না কেউ এসে তাহাকে সাহায্য করে, কিন্তু কিয়ামতের দিন কেউ কাউকে সাহায্য করবে না। জাহান্নামের আযাব থেকে কেউ রেহাই পাবে না, যদি ঈমান থাকে তবেই পাওয়া সম্ভব। জাহান্নামীরা যখন অর্ডার হয়ে গেল জাহান্নাম, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে পাকড়াও করবে, হাত দুটো পিছন দিকে বাঁধবে, তাদেরকে ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। কোথায় ভাই? জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামে পড়ে গেল, এবারে কি হবে? জাহান্নামের আগুন, এই আগুনের মধ্যে দগ্ধ হতে হবে গো। এই জাহান্নাম প্রসঙ্গে এই পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিকেরা একটা সুপারডনিক হোল, একটা গর্ত এই পৃথিবীর মধ্য দিয়ে ফুটা করে অপর দিকে পার হওয়ার চেষ্টা করছিল।
রাশিয়ান বৈজ্ঞানিকেরা, জাপানিজ বৈজ্ঞানিক, আমেরিকান কয়েকটা দেশ মিলে এই পৃথিবীকে একটা সুড়ঙ্গ করে পৃথিবীর ওই প্রান্তে কোথায় গিয়ে ওঠা যায়, আফ্রিকা মহাদেশে না কোথায়, এটা তারা চেষ্টা করছিলেন। কিন্তু যখন 11 কিলোমিটার খনন করা হলো, মাত্র 11 কিলোমিটার, তো পৃথিবীর নিচে এখানে লাভা, আগুন, গরম, এই গরম এত গরম যেটাকে পরিকল্পনা করা যায় না। লোহার পাইপগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে একদম গলে ছাই হয়ে যায়। সেখান থেকে আওয়াজ রেকর্ডিং করা হয়েছে। আজ আপনারা শুনেন, জেনেছেন, এই ঘটনা আপনারা শুনেছেন। কবরের আযাব, আল্লাহ তাআলা বলেন যারা ভালো আত্মা হয় তাদের আত্মাগুলোকে ইল্লিনে পাঠানো হয়, আসমানে পাঠানো হয়, আর যারা বদ আত্মা হয় তাদেরকে জমিনের নিচে অর্থাৎ সিজ্জিনে পাঠানো হয়। সিজ্জিনে আমরা মুসলমানরা আজ থেকে নয়, আমরা সেই পৃথিবীর মানে জন্মলগ্ন থেকে আমরা বলে আসছি, যেই মাটির নিচে কবরে আযাব হয়, ওইখানে আগুন আছে, সাপে দংশন করে। তো আজ বৈজ্ঞানিকেরা প্রমাণ করাইছে যে এই মাটির নিচে আগুন রয়েছে, আর সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চেঁচামেচির আওয়াজ, আগুন দিয়ে তাদেরকে জ্বালানো হচ্ছে, আগুন দিয়ে তাদেরকে পোড়ানো হচ্ছে। এই আওয়াজকে বৈজ্ঞানিকেরা রেকর্ডিং করেছে। ও বন্ধুগণ, জেনে রেখে দাও, তোমরা শুনে রেখে দাও, মা বোনেরা বিশেষ করে কান খুলে শুনবেন, ওইখানে বেশিরভাগ এই যে বৈজ্ঞানিকেরা যেখানে জাহান্নামকে যারা রেকর্ড করেছিল, তিনারা বলছেন ওইখানে মেয়েদের সংখ্যাটা বেশি, মেয়েদের কান্নাকাটির আওয়াজ আমরা বেশি রেকর্ডিং করেছি। হায় আফসোস, হায়, মুসলমান হইয়া আজও পর্যন্ত আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে আসতে পারলাম না ভাই। আফসোসের বিষয়, ওই দিন মানুষ নিজের হাতের বুড়া নগুল চুষতে চুষতে কামড়াইতে কামড়াইতে তারা নিজেদের হাতের এই যে আপনার কি বলে বাহু পর্যন্ত চিবিয়ে ফেলবে, টেরে পাবে না। কিয়ামতের দিনটা এত বড় আপনার জন্য চিন্তার বিষয়ের দিন হবে, ভাবনা চিন্তাও করে পাবেন না। তো জাহান্নামে কি হবে? এবার শুরু হবে আযাব আর আযাব। জাহান্নামের মধ্যে আযাব শুরু করে দিবে। চতুর্দিক দিকে বড় বড় পাথর দিয়ে মাথার মধ্যে আঘাত করা হবে। জাহান্নামীরা জাহান্নামের আযাব ভোগ করতে করতে অসহ্য হয়ে একদিন হযরতে মালিক জাহান্নামের দারোয়ানকে কি ডাক দিয়ে বলবে, ওয়ানাদা ইয়া মালিকু লিয়াকজি আলাইনা রাব্বুকা। হযরতে মালিককে বলবেন, হে মালিক, আল্লাহকে একটু বলো না, আল্লাহ যেন আমাদের আযাবটা মাফ না, এখানে তো জাহান্নামে ঢুকেছি, মাফের কোনো কথা নেই।